আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রবেশকৃত নিম্নচাপ কিংবা লঘুচাপ এটি কিন্তু বাংলাদেশের উপর আগামীকাল শুক্রবার অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে দেশের ৮টি বিভাগেই। এছাড়া পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে আগামীকাল পর্যন্ত। ত্রিপুরায় কিন্তু বেশ কিছু অংশে ধাপে ধাপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর পর্যন্ত। তো ভিউয়ার্স, এই নিম্নচাপের প্রভাবে কিন্তু খুলনা, ঢাকা এর কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে, বা আমাদের আপডেট টাইম হতে 2-1 ঘন্টা ডিফারেন্সও আসতে পারে। তো হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার সমস্ত দুই বাংলায়। কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো মেঘলা আকাশ, কখনো হালকা পাতলা বৃষ্টি, কখনো বা কিছু কিছু অঞ্চলে রোদের দেখাও পাওয়া যাইতে পারে। এরকমই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজ রাতেও কিন্তু এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 10টা বাজিতেছে, বৃহস্পতিবার দিবাগত রাত। তো আজ রাতেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ৮টি বিভাগের বিভিন্ন অংশে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তো আগামীকাল শুক্রবার আমরা যদি দেখে নেই তাহলে কিন্তু ধাপে ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কখনো মেঘলা আকাশ, কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা রোদের দেখা পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি শনিবার চলে যাই, শনিবার কিন্তু যদিও নিম্নচাপ অনেক দূরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মৌসুমি বায়ু অ্যাক্টিভ থাকার কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের ৮টি বিভাগের বিভিন্ন অংশে। ২২ তারিখ রবিবারেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এদিকে সকালের দিকে কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর পর থেকে কিন্তু বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, খুলনা, বরিশাল। তো বাংলাদেশের পূর্ব অঞ্চল, উত্তর মধ্য অঞ্চলে তো পূর্বাঞ্চল আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তো দুপুর পর কিন্তু এই বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে রাত্রি 10টার মধ্যে, বা আমাদের আপডেট টাইম হয়তো 2-4 ঘন্টা ডিফারেন্স আসতে পারে। সোমবারও কিন্তু 23 তারিখ সোমবার সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রতিদিনই কিন্তু কম বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বেশ কিছু অঞ্চলে রোদের দেখা নাও পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে যদিও রোদ ওঠার সম্ভাবনা রয়েছে।
তো আমরা যদি 25 তারিখ দেখে নিই, 25 তারিখেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, হালকা পাতলা মেঘের আনাগোনা, সেই সাথে মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি। 26 তারিখেও সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় চেঞ্জ আসতে পারে। পরবর্তী শুক্রবার 27 তারিখে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রতিদিনই কিন্তু দু এক ঝাপটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমস্ত বাংলায়। 28 তারিখেও সেম পরিস্থিতি, 29 তারিখেও কিন্তু আমরা সেম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তবে বৃষ্টির পরিমাণ অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে। 30 তারিখ থেকে কিন্তু কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 1 জুনেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমরা দ্বিতীয় জুন মাসের 2 জুনেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। 3 তারিখেও কিন্তু জুন মাসের 3 তারিখেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে একেবারে মেঘমুক্ত কিন্তু আমরা একটি দিনও পেলাম না জুন মাসের 3 তারিখ পর্যন্ত। তো এর মধ্যে মহান সৃষ্টিকর্তা ইচ্ছা করলে পরিবর্তন করে দিতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আপনার অঞ্চলের পরিস্থিতি কি, কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।